এটি হচ্ছে আমার দ্বিতীয়বারের মতো কক্সবাজার ভ্রমণ। পূর্বে যখন এসেছিলাম কক্সবাজার সহ মেরিন ড্রাইভের সকল জায়গা ঘোরা হয়েছিল, কিন্তু গোসল করা হয়নি। বাট এইবার গোসলের সাথে সমুদ্রের নোনা জলের চুবানিও খাওয়া হয়েছে।
ওই যে নিচ্ছি, তাহলে পিছে থাকেন। এই যে একটা হাই দেন ভাই।
আমাদের জার্নি শুরু করতেছি ঢাকার নীলক্ষেত মোড় থেকে। আমার সাথে আছে আমার ফ্রেন্ড, ও হচ্ছে রিশাদ।
হ্যালো,
আর এখান থেকে ট্যাঙ্ক করে নিলাম।
হঠাৎ করেই ইচ্ছে হচ্ছিল কক্সবাজার যাই। ঢাকার যাপিত জীবন থেকে একটু শান্তির খুঁজে চলেছি কক্সবাজারের উদ্দেশ্যে। আমার ভ্রমণ সঙ্গী হিসেবে আমার সাথে আছে আমার ল্যাংটাকালের বন্ধু রিশাদ। আচ্ছা, আপনাদের কি মনে আছে কাজী নজরুল ইসলামের সেই কবিতাটি, থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে? ছোটবেলা যখন এই কবিতাটি পড়তাম তখন মনের ভিতরে এক আনন্দ কাজ করত, কবে বড় হব, কবে ঘুরব। বড় হয়েছি ঠিকই, কিন্তু ঘুরতে পারি না। অনেকেরই অনেক সমস্যা, কেউ সময় পাচ্ছে না, কারো টাকা ম্যানেজ হচ্ছে না, আবার কেউ সার্কেল মিলাতে পারছে না। আপনি যদি ছোটবেলার সেই আনন্দকে বাস্তবে রূপ দিতে চান তাহলে এই সমস্যাগুলোর সমাধান আপনাকেই করতে হবে। অনেকেই বলবেন সময় আছে ভাই, কিন্তু টাকা তো নাই। দেখেন ভাই, টাকা ছাড়া কিছুই হয় না, এটা সত্য, কিন্তু কম খরচে অনেক সুন্দর জায়গা ঘুরে আসা যায়। এজন্য সুন্দর একটা প্ল্যান দরকার, আবার কিছু পাগলা ফ্রেন্ড সার্কেলও দরকার। কম খরচে ঘুরতে হলে লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করতে হবে, বিলাসিতার চিন্তা মাথা থেকে একদম ঝেড়ে ফেলতে হবে।
আমরা একটা ব্রেক দিলাম। আর এই হচ্ছে বাইক
এই হচ্ছে প্যান্টের অবস্থা।
দাউদকান্দি। প্যান্টের অবস্থা খুবই ময়লা, জুতার অবস্থা আরো বেশি ময়লা, কারণ বৃষ্টি ছিল রাস্তায়। তো আমরা এখন বর্তমানে আছি নূরজাহান হোটেলে, কুমিল্লার এই যে হোটেলের সামনে। মূলত এখানে টুকটাক খাওয়া দাওয়া করছি হোটেলে। এই যাত্রা বিরতির হোটেল তো এটা, তো প্রাইস অনেক বেশি, তো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন।
আচ্ছা
ঘড়িতে বাজে এগারোটা পঞ্চাশ, আবার যাত্রা শুরু। কি অবস্থা?
ঠিক আছে, আমরা যাত্রা শুরু।
কুমিল্লার পর হতেই জুম বৃষ্টি শুরু হয়। বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা রাইড করি, এক অন্যরকম অনুভূতি। প্রচুর বৃষ্টি হয়, ভিডিও তেমন ভালো হয় নাই। রাত তিনটার দিকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসে পৌঁছাই। আর এখানে হচ্ছে একটা ফ্রেন্ড আছে, কয়েকটা ফ্রেন্ড আছে, কে কক্সবাজার যাওয়ার কথা ছিল, বাট শরীর একটু দুর্বল এবং
বাইকে ভাবছিলাম সমস্যা হয়েছে, কিন্তু আসলে চেইনটা শুকায় যাওয়ার কারণে একটু সমস্যা মনে হইলো আর কি, আর তেমন কিছু বাইক সমস্যা হয় নাই। তো এই জন্য পরে আর আজকে সকাল সকাল উঠে রওনাও দেই নাই, মানে সবগুলো একসাথে লাগছে আর কি। আর ওই হচ্ছে আমার ফ্রেন্ডের অবস্থা,
ও ওই যে কক্সবাজারে তোর ইয়া ফাইভ স্টার হোটেলগুলো থাকে না,
একটা রিসোর্টের মতো লাগছে কক্সবাজারে, অনেক বিলাসবহুল ফাইভ স্টার হোটেলগুলোর মতো লাগতেছে।
উপরে ছাউনিগুলো,
আর জায়গাটা সুন্দর, কারণ এদিকেও পাহাড়, এখানেও পাহাড়, ওইদিকেও পাহাড় এবং ওইদিকেও পাহাড়।
যেদিকে তাকাবা সেদিকেই পাহাড়, বুঝছো?
সো জায়গা অনেক।
সারাদিন আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এরিয়া এবং তার আশেপাশের এরিয়াতে ঘোরাঘুরি করি।
হ্যাঁ,
ক্যাম্পাসের এরিয়া অনেক বড়, এটা নিয়ে চাইলে আলাদা একটা ভিডিও বানানো যেতে পারে।
আমরা এখন বেরিয়ে পড়লাম। রাস্তার ভিউ দেখে আপনার মনে হতে পারে আমরা হয়তো বা রাঙ্গামাটি অথবা সাজেক বা বান্দরবনের পথে আছি, বাট না ভাই, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আছি। একদম আমাদের পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন অনেক দূরে, ওটা হচ্ছে ফরহাদ হল। তো এখানে হচ্ছে বিশাল বড় এরিয়া নিয়ে হলটা করছে, ভালো লাগছে, থাকলাম, ভালো লাগছে।
চট্টগ্রাম থেকে কক্সবাজার প্রায় দেড়শো কিলো। সকাল সকাল রওনা দেওয়ায় রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল। দুজনে মিলে রাইড করতেছিলাম। যখন আমরা কক্সবাজারের কাছাকাছি পৌঁছাই, এক্সাইটমেন্টের কারণে মনের অজান্তেই কিছুক্ষণ পাগলামি করি, মানে চিল্লাপাল্লা করি। একটা ক্লিপ দেখেন, তাইলে বুঝতে পারবেন।
I hi I hi I hi
মামা মামা, এটা কি হঠাৎ করে একটা চমক দিল না? হঠাৎ করে চমক দিল না একটা?
ও সেই সেই।
আমরা ড্রেস চেঞ্জ করে মেরিন ড্রাইভে ঘোরাঘুরি করি। কক্সবাজার নিয়ে আমার আরও একটি ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল। ওই ভিডিওটি দেখলে আপনারা কক্সবাজার সম্পর্কে ভালো ধারণা পাবেন এবং মেরিন ড্রাইভ সম্পর্কেও ভালো ধারণা পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।